তোমাদের জন্য একটা সুখবর দেব। অনেক দিন পরে আমি ভিডিও করছি, কারণ আমার কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, গলা এখনও বসে রয়েছে। কারণ এই আরজিকর কাণ্ড নিয়ে অনেক অনেক মিছিলে পা মেলাতে হয়েছে আমার স্টুডেন্টরা, তার সঙ্গে বিভিন্ন সংগঠন, যেখানে যে ডেকেছে আমি গেছি, এবং এখনও পর্যন্ত সেই ত্রাস থেকে বেরোতে পারছি না। এর একটা বিহিত চাই। সবাই একবার জোর কণ্ঠে বলতে চাই, we want justice. সুখবরটা এবার দেই, যারা 2024 মাধ্যমিক পাশ করে এখন ক্লাস 11-এ পড়ছো এবং যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে, এক কথায় এখন যারা রানিং ক্লাস 11 এবং 12, আমি কি বোঝাতে পেরেছি? তাদের জন্য এই সুখবরটা। এতদিন ওয়েট করেছিলে যে কবে তোমরা ট্যাবের টাকা পাবে। তোমরা সবাই জানো তরুণের স্বপ্ন প্রকল্প, তোমরা সবাই জানো যে তরুণের স্বপ্ন প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমাদের জন্য এই ট্যাবের জন্য বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেন করোনাকালে। সেই প্রকল্পটা আজও কিন্তু রানিং রয়েছে। এবছর আরেকটু বড় পাওনা যে তোমরা ওই টাকাটা পেতে কোন ক্লাস 12-এ পাঠরত যখন থাকতে তখন, বিগত বছরগুলোতে তারা তাই পেয়েছে যে 11 থেকে 12-এ উঠেছে তখন তারা পেয়েছে। এবছর যারা 11 থেকে 12-এ উঠেছে তারা তো পাচ্ছই, সেই সঙ্গেই প্রথম চালু করা হলো 2024 মাধ্যমিক স্টুডেন্টদের জন্য যে তোমাদের আর ক্লাস 12-এ উঠতে হবে না, তোমরা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ ভর্তি হয়েছে, এই ক্লাস 11-এই তোমরা সেই তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা ট্যাব কেনা বা মোবাইল কেনা টাকা পাবে। এবং একসঙ্গে এই প্রথমবারের জন্য ক্লাস 11 এবং ক্লাস 12 উভয় ক্লাসকে ট্যাবের টাকা দেওয়ার দিন ঘোষণা হয়ে গেল এবং তোমরা একেবারে আর হাতে গোনা এই কয়েকদিনের মধ্যে কিন্তু টাকাটা পেয়ে যাচ্ছ। তাহলে মুখে কি একটু হাসি ফুটলো যে হাতে নতুন মোবাইল আসবে? তবে একটা কথা আমি বলি, দৃঢ় কণ্ঠে বলি, আমরা কিন্তু মোবাইলটাকে মিস ইউজ করব না। মোবাইল পেয়েছি বলে পড়াশোনা একেবারে ডগে উঠবে তা যেন না হয়। তাহলে কিন্তু এই মোবাইলের টাকার ঘোর বিরুদ্ধে আমি। এটা শুরু হয়েছিল করোনাকালে, অনলাইন ক্লাসেস হবে তার জন্য। তো প্রকল্পটা এখনো চলে যাচ্ছে, রাজ্য সরকার সেটি এখনো তোমাদের জন্য টাকা অ্যালট করছে এবং তোমরা টাকা পাচ্ছ। তোমরা মোবাইল কেনো, কিন্তু একদম পর্যাপ্ত মোবাইল ব্যবহার করবে, একেবারে নয় তাই, কিন্তু এই মোবাইল যেন তোমাকে গিলতে না পারে, পড়াশোনার জন্য কোনো ক্ষতি না হয়। এখন তোমরা বলবে যে মোবাইল হাতে থাকবে আবার পড়বো কি করে হয়? কেন মোবাইল হাতে থাকলে পড়া যায় না? মোবাইল হাতে থাকলে পড়া যায়, যদি তুমি সময়তে স্নান করতে পারো, সময়তে ঘুমাতে পারো, সময়তে স্কুলে যেতে পারো, সময়তে খেতে পারো, সব কিছু করতে পারো, তাহলে সময়তে কেন মোবাইল ঘাটা যাবে না? চেষ্টা চালাবে। 13 তারিখ থেকে যারা ক্লাস 11 তাদের কিন্তু ফার্স্ট সেমিস্টার OMR শিটে পরীক্ষা দিতে হবে, সহজ হবে না কিন্তু। কাজেই মোবাইল পাওয়ার সঙ্গে সঙ্গে যেন সেই মোবাইলে একেবারে আসক্ত না হয়ে পড়ো। আর ক্লাস 12 অনেক বড়, তোমাদের থেকে এখনো অনেকটা তারা বুঝতে শিখেছে, তাদের সামনে কিন্তু টেস্ট পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা, তাই তারা কিভাবে মোবাইল ইউজ করবে আমি সেখানে আর জ্ঞান দিতে চাইছি না। কিন্তু তোমাদের জন্য যারা মাধ্যমিক পাশ করলে নতুন মোবাইল পেলে, আমার ক্ষেত্রেও নতুন মোবাইল যখন এসেছিল প্রথম, তখন কিন্তু আমি বেশ প্রাপ্তবয়স্ক, তাহলে তখনও কিন্তু আমার এই এক্সাইটমেন্টটা কাজ করেছিল। তোমাদের মধ্যেও সেটা কাজ করবে আমি বলছি না, তবে কখনো সেই মোবাইল যেন তোমাকে গিলতে না পারে সেদিকে নজর রেখো। এই সঙ্গে এবার জানিয়ে দিই যে তোমরা অধীর আগে বসে আছো যে কবে সেই টাকাটা পাচ্ছ। তোমরা সবাই জানো, এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, অনুমান করা যায় 5th September শিক্ষক দিবস, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস, সেই দিন আমরা শিক্ষক দিবস পালন করি, তাই তো? তোমার স্কুলেও তুমি শিক্ষক হয়ে যাও বা শিক্ষিকা হয়ে যাও, সেই দিন তোমাদের এই টাকা দেওয়া শুরু হবে। তাহলে আজকে যে মুহূর্তে এই ভিডিওটা করছি, কলকাতার রাজপথে আজকে ছাত্রদের একেবারে ঢল নেমেছিল, সেখানে অনেক ইনজিওর্ড হয়েছে, অনেক প্রশাসন, পুলিশ কর্মী তারা আঘাতপ্রাপ্ত হয়েছে। এগুলো একেবারে কাম্য নয়, শান্তিপূর্ণ মিছিল হওয়া যেতে পারত, কিন্তু কোথাও না কোথাও হিংসা ছড়িয়েছে। কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রেও প্রশ্ন উঠছে কিছু কিছু রাজনৈতিক দল নাকি একটু উস্কানি দিয়েছে। যাই হোক না কেন, ছাত্ররা সব পারে। আজকে কিন্তু রাজপথে তোমরা ছিলে, সেই জায়গা থেকে বলছি আমরা কিন্তু আগামী 27 তারিখ, আজকে চলে গেল, 28, 29, 30, 31, মানে 4 দিন আর ওদিকে 5 দিন, তার মানে একেবারে হাতে গোনা 8 দিনের মাথায় তোমার কিন্তু মোবাইলের টাকা ঢুকে যাচ্ছে। তাহলে আমি তোমাদের সেই সুখবরটা, আনন্দের খবরটা দেওয়ার জন্য এই ভিডিওটা বানালাম, আর তার সঙ্গে একটু জ্ঞান দিলাম। শিক্ষক তো জ্ঞান তো দিতেই হবে, কি বলছো? অবভিয়াসলি আপনাকেও বলছি, আপনি অভিভাবক বা আপনি কোনো স্টুডেন্টের শিক্ষক শিক্ষয়িত্রী যদি হন, অবশ্যই এটাকে কন্ট্রোল করুন। অনেক স্টুডেন্টদের কিন্তু এই মোবাইল তাদের নেশা, গেম ইত্যাদি ইত্যাদি পড়াশোনাকে নষ্ট করছে, সেটা যেন না হয়।